আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মার্কিন ঘাঁটিতে আবার হামলার হুমকি খামেনির। 12 দিনের যুদ্ধের পর ইরান সম্পর্কে সৌদি আরবের ধারণা পাল্টে গেছে। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, ট্রাম্পের হাতে নতুন তথ্য। 623টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। আজ না হোক কাল গণহত্যার জন্য ইসরায়েলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে তারিখ ঘোষণা। ইউক্রেনের শান্তির পথে জেলেনস্কিকে প্রধান বাধা হিসেবে দেখছেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মার্কিন ঘাঁটিতে আবার হামলার হুমকি খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নতুন করে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিতে আবারও হামলা চালানো হতে পারে। খামেনির কথায়, আল উদেইদ ঘাঁটিতে হামলা কোনো ছোট ঘটনা নয়, বরং এটা একটি বড় পদক্ষেপ যা আবারও পুনরাবৃত্তি হতে পারে। গত মাসে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এ ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে খামেনি বলেন, আমরা অঞ্চলের গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক স্থাপনাগুলোতে হামলা চালানোর সক্ষমতা রাখি। এই হামলা ছিল ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনায় হামলার জবাব। তেহরান শুরু থেকে বলে আসছিল, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম ধ্বংস করার চেষ্টা করছে, যার প্রতিক্রিয়া হিসেবে এই ক্ষেপণাস্ত্র হামলা। 12 দিনের যুদ্ধের পর ইরান সম্পর্কে সৌদি আরবের ধারণা পাল্টে গেছে। সৌদি আরব এই অঞ্চলে ইরানের শক্তিকে একটি অনস্বীকার্য বাস্তবতা বলে মনে করে এবং তাদের দৃষ্টিতে তেহরানের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা জরুরি। 12 দিনের যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইরান পাল্টা শক্ত জবাব দেওয়ায় ইসরায়েলের দুর্বলতা এবং মার্কিন নিরাপত্তা ছাতার পতন এখন সবার সামনে স্পষ্ট হয়ে গেছে। ইসরায়েল মার্কিন দুর্বলতা সৌদি আরবকে আঞ্চলিক নিরাপত্তা সম্পর্কে তার পূর্ববর্তী ধারণা ত্যাগ করতে বাধ্য করেছে এবং এখন ইরানকে অঞ্চলের একটি অনস্বীকার্য শক্তি হিসেবে বিবেচনা করে সরাসরি যোগাযোগ স্থাপন করার প্রয়োজনীয়তার কথা বলছে। ইরান এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধ আঞ্চলিক শক্তির হিসাব নিকাশ, বিশেষ করে পারস্য উপসাগর এলাকায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত। ইরানের প্রত্যক্ষ এবং পরিকল্পিত সামরিক হামলা তেল আবিবের কৌশলগত দুর্বলতা প্রকাশ করে দিয়েছে এবং পারস্য উপসাগরীয় দেশগুলোর রাজধানীগুলোকে, বিশেষ করে রিয়াদকে, আঞ্চলিক নিরাপত্তা সম্পর্কে তাদের দীর্ঘস্থায়ী ধারণা পূর্ণ বিবেচনা করতে বাধ্য করেছে। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, ট্রাম্পের হাতে নতুন তথ্য।
রোববার ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই আলোচনা সাম্প্রতিক সময়ের তুলনায় এখন সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে। তবে তিনি স্বীকার করেছেন, অতীতেও এমন আশাবাদের পর ব্যর্থতা এসেছে। সর্বশেষ প্রস্তাব অনুযায়ী হামাস ৬০ দিনের যুদ্ধবিরতির বিনিময়ে ১০ জন জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে। এই সময়ের মধ্যে দিয়ে একটি স্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যেও আলোচনা চালিয়ে যাওয়া হবে। তবে চূড়ান্ত চুক্তি নিয়ে এখনো তীব্র মত পার্থক্য রয়ে গেছে। সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট সাফ জানিয়ে দেন, হামাস সব জিম্মিকে মুক্তি দেবে না, কারণ এটাই তাদের হাতে শেষ সম্পদ এবং কেবল তখনই দেবে যদি নিশ্চিত করা হয় যুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, গাজায় হামাসের কর্তৃত্ব শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েল লড়াই বন্ধ করবে না। ওলমার্ট বলেন, চূড়ান্ত শর্তাবলী নিয়ে এখনো মতবিরোধ রয়েছে। তিনি আরো জানান, হামাস চায় যুদ্ধের পূর্ণ অবসান এবং ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, আর ইসরায়েল চায় হামাসের ক্ষমতার কাঠামোকে পুরোপুরি ধ্বংস করা। তিনি যুক্তরাষ্ট্রের প্রভাব নিয়েও প্রশ্ন তোলেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর কতটা প্রভাব ফেলতে পারেন সেটির উপর। তিনি বলেন, এটা একটা বড় প্রশ্ন, ট্রাম্প তার বিশাল প্রভাব কতটা ব্যবহার করতে পারেন নেতানিয়াহুকে বাধ্য করতে এবং যুদ্ধ থামিয়ে একটি এমন চুক্তিতে পৌঁছাতে যা ভবিষ্যতে সহিংসতার পুনরাবৃত্তি ঠেকাতে পারে। তিনি সংশয় প্রকাশ করে বলেন, ট্রাম্প আসলে কি করবেন সেটা কে বলতে পারে। তবে ওলমার্ট বলেন, নেতানিয়াহুকে দাবিগুলো মানতে ট্রাম্প বাধ্য করতে পারেন, ট্রাম্পের সে ক্ষমতা ও কর্তৃত্ব আছে। দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির প্রসঙ্গে ওলমার্ট বলেন, ইসরায়েলের জনগণের মধ্যে যুদ্ধ বন্ধের দাবি দিন দিন জোরালো হচ্ছে। তিনি বলেন, বেশিরভাগ ইসরায়েলি আজই যুদ্ধ শেষ দেখতে চান, তারা চায় জিম্মিরা আজই মুক্ত হোক। ট্রাম্প যদি এদিক থেকে চিন্তা করেন, তাহলে তিনি দেখতে পাবেন ইসরায়েলিদের একটি বড় অংশ তার কর্তৃত্ব প্রয়োগে তাকে সমর্থন করবে, যাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী তার দাবিগুলো মানতে বাধ্য হয়। ৬২৩টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। রাশিয়া শুক্রবার রাতভর ৫৯৭টি ড্রোন ও ২৬টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি রাশিয়ার সাম্প্রতিক রেকর্ড পরিমাণ হামলা ঠেকাতে অবিলম্বে নিষেধাজ্ঞা জারির আহ্বান জানান। জেলেনস্কি বলেন, ২৬টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ৫৯৭টি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে অর্ধেকেরও বেশি ছিল শাহেদ ড্রোন। ইরান উৎপাদিত এই ড্রোনগুলো রাশিয়া নিয়মিত ব্যবহার করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা ৩১৯টি শাহেদ ড্রোন এবং ২৫টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে।
তবে একটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় ২০টি ড্রোন ৫টি স্থানে আঘাত হেনেছে বলে জানানো হলেও সেসব স্থানের নাম প্রকাশ করা হয়নি। জেলেনস্কি তার পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান, তারা যেন ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হয় যুদ্ধ বন্ধে রাশিয়ার বিরুদ্ধে শুধু বার্তা প্রেরণ নয়, বাস্তব পদক্ষেপ গ্রহণ করুন। তিনি বলেন, রাশিয়ার এই ধারাবাহিক বিমান হামলার প্রতি শুধু নিষেধাজ্ঞার মাধ্যমে থামানো সম্ভব এবং তা এখনই করা দরকার। আজ না হোক কাল গণহত্যার জন্য ইসরায়েলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, স্রেব্রেনিৎসা গণহত্যা অস্বীকার করা বা যুদ্ধাপরাধীদের প্রশংসা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে যারা এমন মন্তব্য করছে, তুরস্ক তাদের বক্তব্য জোরালোভাবে প্রত্যাখ্যান করছে। ১৯৯৫ সালের জুলাই বসনিয়া ও হার্জেগোভিনার স্রেব্রেনিৎসা শহরে সার্ব বাহিনী ৮,০০০-এর বেশি মুসলিম পুরুষ ও ছেলেকে নির্মমভাবে হত্যা করে। জাতিসংঘ এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এরদোয়ান বলেন, তুরস্ক সবসময় বসনিয়া ও হার্জেগোভিনার ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সংবিধানের প্রতি নিঃশর্তভাবে সমর্থন দিয়ে যাবে। তিনি আরো বলেন, যেভাবে আন্তর্জাতিক সম্প্রদায় স্রেব্রেনিৎসায় চুপ ছিল, আজ তেমনি ফিলিস্তিনেও তারা নীরব। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছে। ৫৮,০০০ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এই গণহত্যার জন্য আজ নয়তো কাল ইসরায়েলি সরকারকে আইনের ও ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে তারিখ ঘোষণা। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ সভাপতিত্বে আন্তর্জাতিক সম্মেলনের তারিখ পুনরায় নির্ধারণ করা হয়েছে। আগামী ২৮ ও ২৯ জুলাই শুরু হবে এই সম্মেলন। কূটনীতিকরা নিশ্চিত করেছেন, দুই রাষ্ট্র সমাধান মন্ত্রী পর্যায়ের সম্মেলন ২৮ ও ২৯ জুলাই পুনরায় শুরু হবে। বিস্তারিত শীঘ্রই জানানো হবে। গত মাসে ১৭ থেকে ২০ তারিখের জন্য নির্ধারিত এই সম্মেলনটি, যা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য উচ্চ স্তরের আন্তর্জাতিক সম্মেলন নামে পরিচিত ছিল, তা গত ১৩ জুন ইরান ও ইসরায়েলের সংঘাতের কারণে স্থগিত করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের আহ্বানে আয়োজিত সম্মেলনটি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। এর লক্ষ্য হল জরুরি ভিত্তিতে এমন সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা যা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের দিকে পরিচালিত করবে এবং ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে কয়েক দশক ধরে চলমান সংঘাতের অবসান ঘটাবে। ইউক্রেনের শান্তির পথে জেলেনস্কিকে প্রধান বাধা হিসেবে দেখছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাম্প্রতিক সমালোচনা সত্ত্বেও ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কিকে সংঘাত সমাধানের পথে প্রধান বাধা হিসেবে বিবেচনা করে চলেছেন। ট্রাম্প বলেছেন, তিনি পুতিনের উপর অসন্তুষ্ট।
তিনি দাবি করেন, রাশিয়ান নেতা সংঘাতের অবসান চান না। পরে রাশিয়ান জ্বালানি ও পণ্য ক্রয়কারী দেশগুলোর উপর 500% শুল্ক আরোপের বিষয়ে ওয়াশিংটনে আলোচনার খবরের মধ্যে তিনি শিগগিরই রাশিয়া সম্পর্কে একটি দীর্ঘ বিবৃতি ঘোষণা করেন। তবে ওয়াশিংটনের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা আলোচনায় জড়িত নাম প্রকাশে অনিচ্ছুক দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, হোয়াইট হাউস আসলে কিয়েভপন্থী অবস্থান গ্রহণ করেছে, এমন খুব কম ইঙ্গিতই পাওয়া গেছে। ইউক্রেনের সমর্থকরা এখনো ধরে নিচ্ছেন যে ট্রাম্প যে কোনো মীমাংসার ক্ষেত্রে পুতিনকে তার প্রধান আলোচনার অংশীদার এবং জেলেনস্কিকে একটি কার্যকর শান্তি চুক্তির প্রধান বাধা হিসেবে দেখতে আগ্রহী। মার্কিন প্রেসিডেন্ট পুতিন এবং জেলেনস্কি উভয়ের প্রতি বিরক্ত, তবে ইউক্রেনীয় নেতার প্রতি বিশেষ বিদ্বেষ পোষণ করেন। তিনি জেলেনস্কিকে খারাপ লোক হিসেবে দেখেন।